যশোরে র‍্যাবের অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী আটক। যশোর প্রতিনিধি। যশোরের বেনাপোল পোর্ট থানা এলাকা থেকে চারশো বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব ছয় যশোরের একটি আভিযানিক দল। র্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল যশোর জেলার বেনাপোল বাজারে অবস্থানকালে শনিবার সকাল আনুমানিক নয়টা ত্রিশ মিনিটের দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন সুমন হোসেনের বাড়িতে বিক্রয়ের জন্য বিপুল পরিমাণ ফেন্সিডিল মজুদ রয়েছে। সকাল আনুমানিক দশটা পনেরো মিনিটের দিকে আভিযানিক দল বাড়িতে অভিযান চালিয়ে পটুয়াখালী আবুল হোসেনের ছেলে মাদক ব্যবসায়ী সুমন হোসেনকে আটক করেন। এ সময় উপস্থিত সাক্ষীগণের সম্মুখে গ্রেফতারকৃত আসামির স্বীকারোক্তি মতে তার বাড়ির ঘরের খাটের নিচ হতে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা চারশত বোতল ফেন্সিডিল উদ্ধারপূর্বক জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানায়, সীমান্তবর্তী এলাকা হওয়ার সুযোগে তিনি বিভিন্ন অবৈধ পন্থায় স্বল্প মূল্যে মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় করে যশোর সহ দেশের বিভিন্ন জেলায় অধিক দামে বিক্রয় করে থাকে। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে যশোর জেলার বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে এবং গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।